আসসালামু আলাইকুম। আজকে বানিয়েছি আনারসের জুস। খুব বেশি গরম পড়ছে ইদানিং, তো এর জন্য জুস বানালাম। তো তার জন্য আমি নিয়ে নিলাম আনারস আর ছোট ছোট করে কেটে রেখেছি। তারপর এটাকে ব্লেন্ডারে দিয়ে দিব। ব্লেন্ডারে এর মধ্যে দিয়ে দিব আরও চিনি, বিট লবণ, তারপরে হচ্ছে পানি, I mean ঠান্ডা পানি। আপনারা চাইলে বরফ দিতে পারবেন, বাট আমার কাছে এটা অ্যাভেলেবেল ছিল না, তাই। তবে এটাকে ভালো করে অনেকক্ষণ লাগিয়ে ব্লেন্ডার করেছি।
এটার কালার
অনেক সুন্দর এসেছে, দেখতে একদম মাঠা বা লাচ্ছির মতো দেখাচ্ছে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম অনেকগুলো লেবুর রস, অনেকগুলো বলতে 3 চামচের মতো লেবুর রস। ইদানিং ধরে প্রচণ্ড গরম পড়ছে, তাই আমি সবাইকে সাজেস্ট করব সবাই বেশি বেশি করে পানি খান, ফলের জুস খান, ডাবের পানি খান, স্যালাইন খান। তারপর আরও আছে লেবু শরবত। কিন্তু বাহিরের কোল্ড ড্রিঙ্কস কিংবা কোমল পানীয়, দোকানের জুস কিংবা কেমিক্যালের জুস যাকে বলে, এগুলো খাওয়ার থেকে বিরত থাকবেন। তাই সবাইকে সাজেস্ট করব ঘরের মধ্যেই তৈরি করা পানীয় জাতীয় কিছু খান, খেয়ে শরীরকে ভালো রাখুন, ঠান্ডা রাখুন। এমনকি বাইরে যখন যাবেন তখন সাথে করে ছাতা কিংবা পানি অবশ্যই রাখবেন, কেননা শরীরে অনেক বেশি ক্লান্তি ভাব থাকবে না।